অভ্যন্তরে এসে কোনো জেলেকে ধরে নিয়ে গেছে। এই ঘটনা ঘটেও নাই, আর এই ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। ধন্যবাদ।
লাস্ট প্রশ্ন, মাদকের কনজিউমার কারা? আর
আপনার নামটা একটু বলেন, কোন
আমি
আপনার নাম এবং মিডিয়াটা।
আমি হচ্ছে তানভীরুল মিরাজ রিপন, আমি CNN, Washington Post, the Economist, the New Humanitarian এগুলোর হয়ে এই বর্ডারে এবং পুরো বাংলাদেশ বর্ডারের এই সমস্ত বিষয়গুলো।
জি, বুঝতে পেরেছি। লাস্ট প্রশ্নটা বলেন।
লাস্ট প্রশ্ন হচ্ছে কি, মাইন বিস্ফোরণের ক্ষেত্রে, অ্যান্টি পার্সোনাল মাইন বিস্ফোরণের ক্ষেত্রে যেহেতু আমরা একটা সিগনেটরি পার্ট, সেহেতু আমরা এটা বৈশ্বিক হিসাবে আমরা উত্থাপন করেছি, যেহেতু এখানে গেল বছর তুলনায় ঘটনা বেড়েছে।
জি।
এটা মানে কিভাবে কনসার্নটা তুলেছি কিনা?
আসলে আমরা তো এটা সিগনেটরি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ মায়ানমার এটা সিগনেটরি না। সুতরাং তারা যখন এখানে জান্তা সরকার ছিল, তখন আমরা তাদেরকে আমাদের বিভিন্ন ফ্ল্যাগ মিটিং এবং বিভিন্ন ইন্টারাকশনের মাধ্যমে আমরা তাদেরকে প্রতিবাদ জানিয়েছি, তাদেরকে এই বিষয়ে লিখিতভাবে বলা হয়েছে, কিন্তু কোনোভাবেই তারা এই মাইনগুলি তখন অপসারণ করে নাই। আর আপনারা জানেন যে এখন হচ্ছে আরাকান আর্মি আসার পরে তারা আবার নতুন করে মাইন এখানে লে করেছে, পুঁতেছে, কারণ তাদের নিরাপত্তার জন্য। তো যেহেতু তারা মাইন ট্রিটি যেটা আছে এটা সিগনেটরি না, সুতরাং আন্তর্জাতিকভাবেও তাদেরকে কোনো চাপ দেওয়া হচ্ছে বলে আমার মনে হয় না।
Thank you. Thank you so much.
Sir, আমার নাম সুনীল বড়ুয়া, আমি মাছরাঙা টেলিভিশনে কাজ করি। আমার ছোট্ট একটি প্রশ্ন আর কি। আমরা আপনার ব্রিফিংয়ে দেখলাম, মানে খুব ঘন ঘন ইয়াবার বড় বড় চালান সম্প্রতি আপনারা আটক করেছেন, উদ্ধার হয়েছে। তো এই সম্প্রতি আরাকান আর্মি স্যার বাংলাদেশ মিয়ানমার সীমান্ত দখলে নেওয়ার পরে কি ইয়াবা পাচারের মাত্রাটা কি বেড়ে গেছে? আরেকটা বিষয় হচ্ছে, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি আরাকান আর্মির লোকজন তারা বাংলাদেশ সীমান্তে এসে ইয়াবার চালান আমাদের বাংলাদেশি পাচারকারীদের হাতে দিয়ে যায়। এই বিষয়টা কতটুকু? আরেকটা ছোট্ট ইয়ে স্যার, এই যে আমরা বারবার যেটা জানতে পারছি, মিয়ানমার নাফ নদী থেকে মিয়ানমার সীমান্ত চলে যাওয়ার কারণে মাছ ধরার নৌকাগুলোকে আরাকান আর্মি ধরে নিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে স্যার জেলেদের সচেতন করার জন্য আপনাদের কোনো পরিকল্পনা বা এই ধরনের কোনো প্রক্রিয়া চলমান আছে কিনা? আরেকটা প্রশ্ন স্যার ছোট্ট, আমরা প্রায় সময় বিজিবির অভিযানগুলোতে দেখি মালিকবিহীন ইয়াবা উদ্ধার করা হয়, এটার কারণ, হ্যাঁ, এটা আসলে কি স্যার বিষয়টা? বেশিরভাগ ক্ষেত্রে মালিকবিহীন থাকে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার প্রথম প্রশ্ন যদি আমি মনে করতে পারি, সেটা হচ্ছে যে ইয়াবার, আরাকান আর্মি এবং ইয়াবার সম্পৃক্ততা, আমরা যতটুকু জেনেছি যে এখন আরাকান আর্মির মাধ্যমেই আরাকান আর্মি ইয়াবা ব্যবসার সাথে জড়িত হয়ে গেছে এবং তাদের মাধ্যমে ইয়াবা বাংলাদেশে পাচার হয়। তবে বাংলাদেশি যে সমস্ত ব্যবসায়ীরা আছে বা বাংলাদেশি ট্রাফিকাররা, অনেক ক্ষেত্রে রোহিঙ্গারা এই ইয়াবাগুলি মিয়ানমার থেকে বাংলাদেশে নিয়ে আসে। এখানে আরাকান আর্মি বাংলাদেশিদের হাতে এসে দিয়ে যাচ্ছে, এরকম কোনো ঘটনা নাই। আমাদের দেশি জনগণ যারা আছে, যারা স্বার্থান্বেষী, যারা আমাদের দেশের ভালো চায় না, এরকম জনগণ বা এরকম চোরাকারবারিরাই এই ব্যবসাগুলির সাথে সম্পৃক্ত। তারা আরাকান আর্মির কাছ থেকে এই ইয়াবাগুলি বাংলাদেশে নিয়ে আসে। আর জেলেদের ক্ষেত্রে আমি অলরেডি আমার ব্রিফে বলেছি যে আমরা সবসময় জেলেদের সচেতন করি যেন তারা নাফ নদীতে মাছ ধরার সময় যেন বাংলাদেশের জলসীমা অতিক্রম করে মায়ানমার অংশে না যায়। আর কেউ যদি মায়ানমার অংশে না যায়, তাহলে আমি আবার বলছি, বারবার বলছি, সবসময় বলবো, কারো সাধ্য নাই আমাদের জলসীমা থেকে আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাবে।
আমার একটা প্রশ্ন ছিল।
আরেকটা প্রশ্ন ছিল ওনার, একটা একটু উত্তর দিয়ে দেওয়া আপনাদের অনেকেই থাকবে। আসলে মালিকবিহীন, মালিক সহ আমরা সব রকমের সিজারই করে থাকি। এইটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। আপনারা যারা টেকনাফ উখিয়াতে বসবাস করেন, তারা আপনারা জানেন যে নাফ নদী, তারপরে কেওড়া বাগান, এরপরে বেড়িবাঁধ, তারপরে বিস্তীর্ণ লবণের ঘের বা মাছের ঘের বা লবণ চাষের মাঠ, এরকম একটা জায়গায় মাদক ধরা যে কত কঠিন, আসামি ধরা যে কত কঠিন, সেটা যদি আপনারা সেখানে অন গ্রাউন্ডে যান তাহলে বুঝতে পারবেন। আর একটা জিনিস এখানে হয়ে থাকে, যখন আমরা এরকম মাদক যখন কেউ নিয়ে যায়, তখন যখন আমরা তাদেরকে তাড়া করি, অনেক সময় তারা মাদকটা ফেলে দৌড়ে চলে যায়। কারণ যদি তারা মাদক না ফেলে আমরা গুলি করব, এই ভয়ে তারা মাদকটা ড্রপ করে চলে যায়। যদি তারা মাদক না ফেলে তাহলে আমরা তাদেরকে পার্সু করবো, একসময় আমরা তাদেরকে গুলিও করতে পারি। এই একটা ভয় থেকে তারা মাদকটা ফেলে চলে যায়। এই সময় অনেক সময় আসামিদেরকে ধরা সম্ভব হয় না। আর ম্যাক্সিমাম ট্রাফিকাররাই হচ্ছে রোহিঙ্গা, এরা খুব দ্রুতগামী হয়, যে কারণে এদেরকে ধরা খুব কষ্টকর। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল, মিয়ানমারে এখন যেহেতু রাখাইন স্টেটে, আচ্ছা, আমার নাম তৌফিকুল ইসলাম লিপু, আমি কাজ করি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। মিয়ানমারে এখন যে আগে জান্তা সরকার ছিল, সেই সময় আপনারা যখন কোনো কিছু দুই দেশের মধ্যে ফ্ল্যাগ মিটিং হতো, হ্যাঁ, তখন তাদের সাথে করা হতো। এখন যেহেতু আরাকান আর্মি দখল করে নিয়েছে, এখন তাদের সাথে আপনারা কিভাবে লিয়াজু মেনটেন করেন? এবং পাশাপাশি যেহেতু নাফ নদী থেকে সেখানে ধরে নিয়ে যাচ্ছে জেলেদেরকে, কতজন জেলে এখন তাদের হাতে আছে এবং তাদের ফেরত আনার ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ, মানে কার সাথে আপনারা যোগাযোগ করেন?
স্যার, আমার নাম মহিবুল্লাহ মহিব, আমি আমার বড় ভাইয়ের সাথে
আচ্ছা, শেষ।
একই ধরনের সম্পূরক, সেজন্য আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা দেখতাম আগে জেলেদেরকে নিয়ে যাওয়ার পরে বিজিবি খুব দ্রুত সময়ে তাদেরকে ফেরত আনার জন্য সক্ষম হতো, কিন্তু এখন কি এমন ঘটনা হলো আরাকান আর্মির সাথে আমাদের এত দেরি সময় লাগছে এবং তারা আমাদের, তাদের কিছু কিছু কর্মকাণ্ড আমাদের মনে হচ্ছে তারা আমাদের উপর খুব ক্ষিপ্ত। বিজিবি আসলে এই বিষয়টা কিভাবে দেখছে? বড় ভাইয়ের সাথে সম্পর্ক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে আরাকান আর্মির সাথে আমাদের ওভাবে অফিসিয়াল কোনো যোগাযোগ নাই, যেহেতু তারা অফিসিয়াল কোনো বাহিনী বা কোনো গভর্নমেন্ট না ওই পাশে। তবে যেহেতু তারা